নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার তিন, আলেমের কথা শোনা। নাম্বার চার, আলেমকে মহাব্বত করা। এই চার পথের প্রতীক হবে যারা, কবরে, হাসরে, মিজানে, সিরাতে তারা খাবে না ধরা। এই চার পথের প্রতীক হবে যারা। মোহতারাম হাজরিন, এই চার পথের পথিক বানানোর জন্যই এই এলাকার যুব সমাজ, ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বাবারা প্রতি বছর এই মাহফিল করে থাকেন। সেই লক্ষ্যে আমাদেরকে ডেকেছেন। আমরা দু চারটা কোরআন হাদিস মোতাবেক দু চারটি কথা বলবো, আর সেই অনুপাতে আপনারা আমল করবেন এবং সেই সাথে আমিও আমল করবো ইনশাআল্লাহ। তো মোহতারাম হাজরিন, জাহান্নাম থেকে উম্মতে মুহাম্মাদীদের বাঁচার পথ কয়টা? চারটা। এর মধ্যে দ্বিতীয় নম্বরটা হলো আলেমের ছাত্র হওয়া। দ্বিতীয় নম্বর হলো আলেমের ছাত্র হওয়া। এখন বলেন, আলেমের ছাত্র হইলে লাভ না লস? আবার বলেন, আর একবার বলেন, লাভ। আলেমের ছাত্র হইলে লাভ। কিন্তু এমন একটা সময় ছিল, এই গত কয়েক বছর আগের কথা, আমাদের দেশে কিছু ব্যক্তি মন খারাপ করে ইসলাম বিদ্বেষীমূলক আচরণ প্রকাশ করার জন্য তিনারা বলতেন ব্যাঙ্গের ছাতার মতন মাদ্রাসা, মানে মাদ্রাসাগুলি ব্যাঙ্গের ছাতার মতন গজাইতেছে, এরকম বলতেন। তো আমার ভাইরা, কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতা থেকে যাবে, কে ক্ষমতায় বসবে, কে ক্ষমতায় বসবে না, এটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা দরকার নাই। আমরা হকের পক্ষে আসি, থাকবো। কথা কয় না, জোরে বলেন ইনশাআল্লাহ। তবে কেউ যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রসুলকে গালি দেয়, সে যে গ্রুপেরই হোক, আমরা ধরেই নেব সে ইমানহীন, ইমান নাই। সে যদি ইমানদারের দাবিও করে, এটা তার একটা মির্জাফরি দাবি, আসলে মূলত সে ইমানদার নয়। কথা বলেন ঠিক কিনা?
ইমানদাররা কখনো আল্লাহকে গালি দেয় না, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে না, কোরআনের বিরোধিতা করে না, ওলামা একরামের সাথে শত্রুতা করে না। কথা বলেন ঠিক কিনা? তাইলে মোহতারাম হাজিরিন, আবার আপনার একটু বলেন তো দেখি, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। এর মধ্যে প্রথম নম্বর আলেম হওয়া। জোরে বলেন, প্রথম নম্বর আলেম হওয়া। আমার বন্ধুগণ, আলেমের সাথে সম্পর্ক এলেমের, আর এলেমের সাথে সম্পর্ক আল্লাহ। আলেমের সাথে সম্পর্ক কার? এলেমের। আর এলেমের সাথে সম্পর্ক কার? আল্লাহ। এজন্য নবী আলাইহিস সালাম বলেছেন, যারা আমাকে দেখতে চায় তারা যেন হক্কানি আলেমকে দেখে, তারা যেন হক্কানি আলেমকে সালাম দেয়, তারা যেন হক্কানি আলেমের সাথে মুসাফা করে। এদিক দিয়ে দাও, এখানে রাখো। তারা যেন হক্কানি আলেমের সাথে কি করে? মুসাফা করে। তারা যেন হক্কানি আলেমকে কি করে? সম্মান করে। হক্কানি আলেমকে মুসাফা করে। এই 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 ছেলে মিনাজ, এদিকে এদিকে এখানে বস। ইসলামী আন্দোলনের উর্বর জমিন, দাওয়াত ও তবলিগের মেহনতের জমিন। টাঙ্গাইলে এখনো সূর্য সন্তান মাওলানা আব্দুল আজিজ দামাত বারাকাতুহুল আলিয়া বেঁচে আছেন। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, মাওলানা আনোয়ার ইসলাম ধুলির সর, ছোটবেলা থেকে যার ওয়াজ শুনতাম, বাপের লগে মেলায় যাইতাম আর কইতাম যে আজকে কেরাইব ওয়াজ করবার, আব্বাই কইতো যে দুলেশ্বরের হুজুর আইব। আর দুলেশ্বরের হুজুর যখন হাতে তসবিন তসবি নিয়া যখন খালি কইতো, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, অন্তরেতে রাখিও সদায় আল্লাহ পাকের নাম, তখন ওই মেলা বাদ দিয়া আব্বা থুইয়াই মাহফিলে ঢুকে পড়তাম। সেই ধুলেশ্বরের হুজুর তো এখনো বাইসা রয়েছে, কথা কয় না। তো টাঙ্গাইল অত্যন্ত উর্বর জমিন, কোরআন কোরআন প্রেমিকদের জমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেহেতু এই মাহফিলটা কিসের উদ্যোগে, কি উদ্যোগে, আমি অন্ধ, কসম আল্লাহর আমি কিচ্ছু বলতে পারবো না, খালি আমার সাথে কথা বলাইছে এই সেই। তো মোবাইলে যে আচরণ পাইছি বাস্তবে সেই আচরণ পাই নাই, কথা বুঝছেন না? তো নাটক আমরাও জানি, অভিনয় আমরাও জানি। কবেন যে হুজুর টেহা পাবেন না, টেহার ভরসা এখানে উঠি নাই।
টেহার ভরসায় উঠি নাই, এটা জানায় রাখলাম। আর অমুক দল তমুক দল ওলে গাউজারি আমার কাছে কেউ দেখাবেন না বাবু, একের পায়ে হাত দিয়া কইলাম, এ পাগলা খেপাবেন না, খেপলে কিন্তু উপায় পাবেন না। আপনি যত বড় কিছু হন গা, বঙ্গবীর সিদ্দিক হন আর আব্দুল লতিফ সিদ্দিকী হন আর শেখ হাসিনা হন আর শেখ হাসিনার বাপ হন বা খালেদা জিয়া হন বা খালেদা জিয়ার ফোলা তারেক রহমান হন বা হোসেন মোহাম্মদ এরশাদ হন বা হোসেন মোহাম্মদ এরশাদের ভাই হন বা যেই হন, আপনাগর ক্ষমতা আপনাগর কাছে, আমি লুঙ্গি করা লুঙ্গি পরা মফিজের ক্ষমতা আমার কাছে। আপনারাও আমারটা খান না, আমি আপনাদেরটা খাই না। কথা বুঝাইতে পারছি? অতএব সাবধান, খুব সাবধান। দাওয়াত দেওয়া হয়েছে দিনই কথা, দিনই কথাই হবে, দিনই পরিবেশই হবে। কিন্তু এর বাইরে, এর আড়ালে কেউ যদি কোনো প্রকার কোন ধরনের কোনো বাহানা তালাশ করেন, টাঙ্গাইলের ভাষা কয়, এ হাবারে কিন্তু ছাইরা দিব না বাহু, বুঝা নয় কথা কয় না। আপনারা কি ঘুমাইছেন না জাগনা আছেন? আমি ওর কারণে এতক্ষণ পেরেশানি ছিলাম, কথা বুঝতে পারছেন? আল্লাহর কাছে বলতেছিলাম যে আল্লাহ, আমি তো কোনো পাপ করি নাই, আমি তো একদিকে মাজলুম একদিকে মুসাফির, তা আপনি মেহেরবানি করে এই শিকার যেন আমার হাত থেকে আজকে ছুইটা না যায়। আল্লাহ তাআলা আনছেন। মহতারাম হাজিরিন, আমার প্রথম মাহফিল ছিল গোপালপুর, মোহনপুর, ওই যে বানিয়াপাড়া ব্রিজের ওইদিকে। কিন্তু আজকে ঢাকা জেলায়, ঢাকা থেকে বের মানে আসার মুখে প্রচন্ড জাম। আর আপনার অনেকে হয়তো বা ফেসবুকে খবরও পেয়েছেন, ইন্টারনেটেও দেখেছেন যে অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত হেমায়েতপুর সাভারের শ্রমিক আন্দোলন হঠাৎ অনেকেই জানছেন। এজন্য আমরা হঠাৎ অন্ধ হয়ে গেছিলাম যে কোন দিক যাই, কোন দিকে যাই। পাঁচটা ঘন্টা রাস্তায় খালি ঘুরছি, চিন্তা করছেন? তো ওই মাহফিলটা আমার ছিল এশা থেকে দশটা পর্যন্ত, ওখান থেকে সাড়ে দশটা এখানে উঠবো, তো ওখানে আসতে পারি নাই। তো ওই কর্তৃপক্ষ বলছেন যে হুজুর বানিয়াপাড়া আমাদের ব্রিজে লোক আছে, আমরা মোহনপুরে লোক পাঠাইছি, আপনারা আইসা গেলে আমাকে একটু সালাম দিয়ে যান। আমি বলছি বাবা আমার মেন মাহফিল কিন্তু পাকুটিয়া। তো যাই হোক, এই কর্তৃপক্ষ ব্রিজের গোড়ায় যায় দাঁড়াইছে, কয় না হুজুর আগে আঙ্গুরটা সারি দেন, পরে ওখানে যায়।
তো আমি রাস্তায় আর কোনো কথা বলি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ দাওয়াত রাখছি, আসলাম, আসছি। বাকি ওইটা একটা মাদ্রাসা, আল্লাহ তাআলা ওই মাদ্রাসার ইজ্জত, এই মসজিদ মাদ্রাসার ইজ্জত, এই এলাকাবাসীর ইজ্জত আল্লাহ রক্ষা করেন। বলেন আমিন। আল্লাহ আমাদের সবার জামিনদার হয়ে যান। আরেকবার বলেন আমিন। এবার একটু দুই হাত তোলেন তো সবাই, দুই হাত তোলেন, মুট করে ধরেন, ছাড়েন, ধরেন ছাড়েন, ধরেন ছাড়েন, ধরেন ছাড়েন। বেহেশতের বাগান সাধারণত আঙ্গুলগুলো সরান। এবার ঘুম ভাঙানোর জন্য ডান বাম নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন। এবার উচ্চ আওয়াজে মুজাহিদের মতন আওয়াজ দিয়ে এখন তো আল্লাহু আকবার, আবার কোন আল্লাহু আকবার। হাত নামা, কষ্ট দিলাম, বেজার হইলেন। এবার বলেন তো দেখি, জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, নির্দেশ কার? ইয়া মাশাআল্লাহ, আপনারা আইছেন। শোনেন হুজুর, এদিকে আইন। আপনার মাহফিল কালকে দিনে বেলা করলে হবে? হ্যাঁ, আচ্ছা, তাইলে এখানে কমপক্ষে আমি দেড় ঘন্টা বয়ান করব। আপনি এটা বললেন, আমি যেখানে যাই কমপক্ষে দেড় ঘন্টা দুই ঘন্টা বয়ান করি, এটা সবাই জানে। ওয়াজের ব্যাপারে আব্দুল খালেক শরীয়তপুরী কৃপণতা করে না, ঠিক আছে? জি। আবার একটু বলেন তো আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমি কি তেলাওয়াত করলাম বলেন? কি তেলাওয়াত করলাম? আল্লাহর কোরআন। এটা কার বাণী? যারা বলেন কার বাণী? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষগুলির মধ্যে যারা ইমানদার বান্দা বান্দি, এই ইমানদার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ ডাক দিয়ে বললাম, ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই নির্দেশটা মহান আল্লাহর। আরে বাবাজি, এই পৃথিবীর জমিনে যখন মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠাইলেন, এমন একটা সময় মানুষগুলোকে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলেন, এমন একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন, পবিত্র বিশ্বনবী মুহাম্মদকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। যেই সময় আমার বন্ধুগণ বাবারা কন্যা সন্তান হইলে রাগ করত, এমনকি আমার বন্ধুগণ জেন্দা কন্যা সন্তানকে কবরের মাটির নিচে পুঁতে রাখত। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মানুষদেরকে যে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠাইলেন, এই মানুষগুলি দুনিয়ার জমিনে চলে আসার পরে বিদ্যা বুদ্ধির বারে আত্মহমিকা করে, দাম্ভিকপূর্ণ জীবন গঠন করে, আল্লাহ রব্বুল আলামিনকে, আমার আল্লাহ রব্বুল আলামিনকে বান্দা বান্দিগুলো ভুলে যাইয়া আমার বন্ধুগণ কেউ বা গাছের বোঝা, কেউ বা আবার মাছের বোঝা, কেউ বা আবার আগুনের বোঝা, কেউ বা আবার পানির বোঝা, নানান মানুষ নানা বিদু শিরিক বিদাত করতে করতে মানুষ যখন ভণ্ড হয়ে গেল, ঠিক তদনন্তন সময়ের খারাপ মানুষগুলোকে ভালো বানাবার জন্য, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্যে, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্যে, আমার বন্ধুগণ আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ ওয়ালা করার জন্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী দুই দুইটা নিয়ামত দুনিয়ার জমিনে পাঠাইলেন। তার মধ্যে প্রথমত আল্লাহ নাম্বার এক, বিশ্ব নবী নবী মুহাম্মদকে আল্লাহ আলোর নবী বানাইয়া অন্ধকারচ্ছন্ন পরিবেশ দূর করার জন্য পৃথিবীতে আল্লাহ পাঠাইলেন। আওয়াজ দিয়ে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, ঠিক কিনা বলেন? আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, ওকে এসেছে রসুল এসেছে, ওকে এসেছে হাবিব এসেছে, নবী এসেছে রসুল এসেছে, বলেন নবী এসেছে রসুল এসেছে হাবিব এসেছে নবী এসেছে। লিল্লাহে তাকবীর। ঘন্টাখানেক সময় দেওয়া যাবে বাজান? পিছনের বাবারা দেওয়া যাবে? সামনের বাইরা চুপ থাকেন দেখি, পিছনের বাবারা ঘুমাইছেন না জাগনা আছেন, একটু আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আছে। এবার পিছনের বাইরা চুপ থাকেন, সামনের বাবারা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাবারা পিছনের বাবারা মিলে জিলে বলেন তো আল্লাহু আকবার।
কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আবার বলেন আমার ভাইরা, আমার বন্ধুগণ।